তারপরে ধরা হবে আজকের মাছ। চলে এসেছি বাণিজ্যিক খামারে মাছ শিকার করতে এই গভীর রাতে, অমাবস্যার রাত। তাহলে চলুন আমরা মাছ ধরা শুরু করি। চলছে আমাদের মাছ ধরার প্রস্তুতি, খাওয়া হয়ে গেছে। এখন দেখা যাক কি মাছ ওঠে। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আশা করা যাচ্ছে এই তো জালের ভিতরে মাছ, হ্যাঁ মাছে লাফ দিছে। আপনারা দেখুন, কমেন্টস করুন এবং শেষ পর্যন্ত দেখুন। দেখুন কি কি মাছ জাল ঝাড়া হচ্ছে, জালের প্রচুর মাছ। ও মাছের শব্দ ভালো লাগে। আর বাণিজ্যিক খামারের মাছ সত্যি দেখতে দারুণ।
আরে ওটাই না বল কিছু।
ছোট ছোট মাছগুলো সব ফেলে দেওয়া হচ্ছে, সেগুলো আস্তে আস্তে বড় হবে ঘেরে, তারপরে ধরা হবে।
এটা সাইজ একটু বড়।
এটা সাইজ একটু বড়।
মেলা বড়।
আপনারা যারা এই ঘেরের মাছ কিনতে চান তারা ইনবক্স করুন এবং ঠিকানা দিন, আমরা কুরিয়ার মাধ্যমে আপনার ঠিকানায় মাছ পৌঁছে দিব। ঘেরের মাছ, দক্ষিণবঙ্গের মাছ, বাগেরহাটের মাছ।
এই হচ্ছে আজকের মাছ। আপনাদের জন্য পরিশ্রম করে যে মাছগুলো ধরা হলো সে মাছগুলো এই।
আরও হবে হচ্ছে এক ফিটের মাছ, এটা এক ফিটের মাছ, এক ফিটে আটটা খেয়ে তাই করো।